আজকের রেসিপিটা যে কেউ বানাতে পারবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফার্স্টে একটা বাটিতে দেড় চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি, আর এর ভিতরে আমি আরও অ্যাড করে দিব চিনি। এখানে আমি দুই টেবিল চামচ চিনি ব্যবহার করেছি আর স্বাদমতো লবণ। আপনারা চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে বা আটার পরিমাণ বুঝে দিবেন। আর এখানে আমি একটু কুসুম গরম পানিটা দিয়ে খুব ভালো করে চিনিটা আর ইস্টটা যাতে মেল্ট হয়ে যায় সেজন্য একটা কাঁটা চামচের সাহায্যে একটু নেড়ে দিচ্ছি। আর এটা মেল্ট হয়ে গেলেই আমি এর ভিতরে অ্যাড করে দিব ময়দা। এখানে আমি ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারেন, বাট যেহেতু আমি এখানে একটা বান বানাবো এই জন্য আমি কিন্তু ময়দাটা দিয়ে নিলাম। আর এর ভিতরে এখন অ্যাড করে দিয়েছি একটা ডিম, আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন প্রয়োজন অনুযায়ী। আর এখন আমি হাতের সাহায্যে খুব ভালো করে একটা সফট do তৈরি করে নিব। আর এখানে আমি প্রায় তিন চামচ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করেছি। এটা করলে কিন্তু খেতে খুব ভালো হয় এই বান রুটিটা। আপনারা যে কোনো সময় এটা তৈরি করতে পারবেন, একদম ইজি ওয়েতে দেখালাম। আর এই তো আমার হাতে কিন্তু খুব বেশি সময় ছিল না, এজন্য এটাকে আমি খুব বেশিক্ষণ রেস্টে রাখিনি, তাই কিন্তু ফোলেনি। আপনারা চাইলে কিন্তু কমপক্ষে আধা ঘন্টা রেস্টে রাখতে পারেন। এটা রেস্টে রাখলে খুব সুন্দর ফুলে যাবে। আমি একটু পাঁচ মিনিটের মতো রেখেছিলাম, এজন্য অতটা ফোলেনি, দেখতে পাচ্ছেন। আমার হাতে একদম সময় ছিল না এই কারণে। এখন এটাকে আমি খুব ভালো করে একটু মথে নিয়ে এর থেকে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে পাঁচটা বান বানিয়েছিলাম, এই জন্য আমি কিন্তু পাঁচটা করে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট করতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হবে, বা বড় করতে পারেন, আসলে যার যার চয়েসের উপর ডিপেন্ড করে। আর এখন সেখান থেকে একটা লেচি নিয়ে আমি বাটির মতো গোল শেপ করে তার ভিতরে কিন্তু এক টুকরা চকলেট দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে চকলেটের পরিবর্তে চিকেন দিতে পারেন, যার যেটা পছন্দ। বাট আমি যেহেতু একটু মিষ্টি দিয়েছি চিনি, সে কারণে আমি ভিতরে একটু চকলেট দিয়ে নিলাম। এটা খেতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর যেহেতু নিজের হাতের, যখন যেরকম ইচ্ছা করে নেওয়া যায়। আর এই যে আপনাদের সুবিধার জন্য আমি দ্বিতীয় আরেকটা করে দেখাচ্ছি সেম প্রসেসে। আশা করছি আপনারা অবশ্যই দেখে বুঝে নেবেন যে এটা কিভাবে বানানো যায়। এটা অনেক ইজি, বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। এই তো আমি কিন্তু চকলেট ভরে নিয়ে এরকম গোল বলের মতো করে নিচ্ছি। এখন এটার উপর দিয়ে আমি একটু কালো তিল ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তিলটাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন, এটা কোনো ব্যাপার না। জাস্ট দেখার জন্য আমি দিয়েছি, আর কামড় লাগলে একটু ভালো লাগে এজন্য। এখন আমি একটা প্যানে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম, আর তার ভিতরে এখন আমি সেই লেখালেখির কাগজটা সহ দিয়ে দিলাম। আর এই কাগজটা থেকে কিন্তু এই বানটা খুব ইজিলি উঠে যাবে। একটু সময় ভেজে নিলেই দেখতে পারবেন এটা উঠে যাচ্ছে। এই তো। আর যদি না উঠে আপনাদেরটা, সেক্ষেত্রেও কোনো ব্যাপার না, পরে যখন ভেজে নেওয়া হয়ে যাবে, ঠান্ডা হবে, তখন এমনিতেই উঠে যাবে। এখন এই কাগজটা আমি সরিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর হয়েছে। আর এই তো একে একে করে কিন্তু আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি যেহেতু পাঁচটা বান বানিয়েছিলাম, একটা কিন্তু ভাজার সময় খেয়ে ফেলা হয়ে গিয়েছে, তো এই জন্য চারটা। অনেকে কমেন্ট করেন দেখলাম পাঁচটা হয়ে গেল চারটা, এই জন্যই বলে দেওয়া। এখন আমি একটা আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। এটা কিন্তু প্রচণ্ড গরম ছিল আর বিশাল নরম ছিল। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু চকলেটটা মেল্ট হয়ে গিয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।